আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন, অমুসলিম মুদির দোকান থেকে, মানে অমুসলিমদের দোকান থেকে মাল কোনো মুসলমান ক্রয় করতে পারবে কিনা, Islam কি বলে? হ্যাঁ, কোনো অমুসলিম মুদির দোকান থেকে সে যদি ব্যবসায় ভালো হয়, মিথ্যা কথা না বলে, পণ্যে ভেজাল না দেয়, এবং মুসলমান যেহেতু খাদ্যদ্রব্যগুলো ভালো হয়, হালাল হয়, এই ব্যাপারে নিশ্চিত হওয়া যায়, অবশ্যই আপনি ওই বিধর্মী থেকে পণ্য ক্রয় করতে পারবেন, অসুবিধা নাই। তবে শর্ত হচ্ছে সবাই তার থেকে ক্রয় করে, হ্যাঁ, এবং আশপাশে অন্যান্য মুসলিম ব্যবসায়ীরাও যদি এমন ভালো হয়, তাহলে তাদের ব্যবসায় লোকসান হলে, হ্যাঁ, তাদেরকে ক্ষতির দিকে ঠেলে দেওয়ার জন্য ওই হিন্দুর থেকে ক্রয় করা জায়েজ নাই। যদি এমন হয় যে আশপাশের মুসলমান যারা আছে তারা দুই নাম্বারি করে, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি ওই হিন্দুর দোকান থেকে ক্রয় করতে পারেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।